আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা বিগত বছর একটি পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে পড়াশোনা করব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিগত চাকরির পরীক্ষার প্রশ্নের সমাধানের ভিডিও এমনভাবে তৈরি করে দেওয়া হচ্ছে যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, প্রিভিয়াস ভিডিওগুলো দেখবেন এবং আমাদের সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখেও পড়াগুলো পড়বেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। রোহিণী চরিত্রটি কোন উপন্যাসের? কৃষ্ণকান্তের উইল। রোহিণী চরিত্রটি কোন উপন্যাসের? কৃষ্ণকান্তের উইল। কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়? পাল। কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়? পাল। কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়? পাল। বাংলা লিপির উৎপত্তি কোন লিপি থেকে? ব্রাহ্মী লিপি। বাংলা লিপির উৎপত্তি কোন লিপি থেকে? ব্রাহ্মী লিপি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কে রচনা করেন? বড়ু চণ্ডীদাস। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কে রচনা করেন? বড়ু চণ্ডীদাস। বাংলা সাহিত্যের ইতিহাসে প্রথম গ্রন্থ হল চর্যাপদ। বাংলা সাহিত্যের ইতিহাসের প্রথম গ্রন্থ বাংলা সাহিত্যের ইতিহাসে প্রথম গ্রন্থ হল চর্যাপদ। ফোর্ট উইলিয়াম কলেজ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো সালে। ফোর্ট উইলিয়াম কলেজ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো সালে। কোন সময়কে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়? বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ। কোন সময়কে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়? বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ। কালীপ্রসন্ন সিংহ এর ছদ্মনাম কোনটি? হুতোম প্যাঁচা। কালীপ্রসন্ন সিংহ এর ছদ্মনাম কোনটি? হুতোম প্যাঁচা। কালীপ্রসন্ন সিংহ এর ছদ্মনাম কোনটি? হুদম হুতোম প্যাঁচা। অন্নপুষ্ট কোন পাখিকে বলা হয়? কোকিল। অন্নপুষ্ট কোন পাখিকে বলা হয়? কোকিল। অন্নপুষ্ট কোন পাখিকে বলা হয়? কোকিল। পঞ্চতন্ত্র গ্রন্থটি কার রচনা? সৈয়দ মুজতবা আলী। পঞ্চতন্ত্র গ্রন্থটি কার রচনা? সৈয়দ মুজতবা আলী। পঞ্চতন্ত্র গ্রন্থটি কার রচনা? সৈয়দ মুজতবা আলী। অর্বাচীন শব্দটির বিপরীত শব্দ হচ্ছে প্রাচীন। অর্বাচীনের বিপরীত শব্দ প্রাচীন। অর্বাচীন এর বিপরীত শব্দ প্রাচীন। ঢাকা থেকে প্রকাশিত প্রথম গ্রন্থের নাম নীল দর্পণ। ঢাকা থেকে প্রকাশিত প্রথম গ্রন্থের নাম নীল দর্পণ। ঢাকা থেকে প্রকাশিত প্রথম গ্রন্থের নাম নীল দর্পণ। তার বয়স বাড়লেও বুদ্ধি বাড়েনি, এটি কোন শ্রেণীর বাক্য? সরল বাক্য। তার বয়স বাড়লেও বুদ্ধি বাড়েনি, এটি কোন শ্রেণীর বাক্য? সরল বাক্য।
বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ হচ্ছে আটটি। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ হচ্ছে আটটি। পাশাপাশি দুটি বর্ণ বা ধ্বনির মিলনকে বলা হয় সন্ধি। পাশাপাশি দুটি ধ্বনি বা পাশাপাশি দুটি বর্ণ বা ধ্বনির মিলনকে বলা হয় সন্ধি। এক কথায় প্রকাশ, একবার ফল দিয়ে যে গাছ মরে যায় ঔষধি। একবার ফল দিয়ে যে গাছ মরে যায় ঔষধি। কোন স্ত্রীবাচক শব্দের দুটি পুরুষবাচক শব্দ রয়েছে? ননদ। কোন স্ত্রীবাচক শব্দের দুটি পুরুষবাচক দুটি পুরুষবাচক শব্দ রয়েছে? ননদ। কোন স্ত্রীবাচক শব্দের দুটি পুরুষবাচক শব্দ রয়েছে? ননদ। কোনটি দ্বন্দ্ব সমাস? হাটে বাজারে। দ্বন্দ্ব সমাস হচ্ছে হাটে বাজারে। বাংলা ভাষায় ব্যবহৃত সংস্কৃত উপসর্গ কয়টি? বিশটি। বাংলা ভাষায় ব্যবহৃত বাংলা ভাষায় ব্যবহৃত সংস্কৃত উপসর্গ কয়টি? বিশটি। সমাস নিষ্পন্ন পদটিকে কি বলা হয়? সমস্ত পদ। সমাস নিষ্পন্ন সমাস নিষ্পন্ন পদটিকে বলা হয় সমস্ত পদ। Those antiquated machineries have huge impact on the current productivity of the firm. আচ্ছা, এখানে হচ্ছে যে আমাদের দেখতে হবে আউটডেটেড। আউটডেটেড মানে হচ্ছে সেকেলে, আর অ্যান্টিকোয়ার্টেড মানেও হচ্ছে সেকেলে। মানে হচ্ছে এই ওয়ার্ডটা অপশনগুলোর মধ্যে কোন ওয়ার্ড দিয়ে আমি রিপ্লেস করতে পারি সেটা জিজ্ঞাসা করছে। সো আমরা ওয়ার্ডের মিনিংটা জেনে নিই। অ্যান্টিকোয়ার্টেড মানে হচ্ছে প্রচলিত বা সেকেলে, আউটডেটেড মানে সেকেলে। আউটডেটেড মানে তো আমরা সবাই জানি, তো অ্যান্টিকোয়ার্টেড মানে হচ্ছে সেকেলে। Put up with, put up with মানে হচ্ছে সহ্য করা, অর্থাৎ এন্ডিওর মানে সহ্য করা। পুট আপ উইথ মানে সহ্য করা, এর রিপ্লেসমেন্ট হচ্ছে endure. In lieu of, in lieu of মানে হচ্ছে পরিবর্তে, তো সেটার সাথে মিল রেখে যেটা মিলে তা হচ্ছে ইনস্টিড অফ, কারণ ইনস্টিড অফ মানে হচ্ছে পরিবর্তে, ইন লিউ অফ মানে পরিবর্তে, ইনস্টিড অফ মানে হচ্ছে পরিবর্তে। রেসিপ্রোসিটি, রেসিপ্রোসিটি মানে হচ্ছে পারস্পরিক সাহায্য, অর্থাৎ স্যাক্রিফাইস। স্যাক্রিফাইস মানে হচ্ছে ত্যাগ স্বীকার করা বা বিসর্জন করা। সো পারস্পরিক সাহায্য করতে গেলে কিছু স্যাক্রিফাইস করতেই হয়, সো এটার সাথে মিলে। সো রেসিপ্রোসিটি সাথে মিলে হচ্ছে স্যাক্রিফাইস, কারণ রেসিপ্রোসিটির অর্থ হচ্ছে পারস্পরিক সাহায্য, রেসিপ্রোসিটির মানে হচ্ছে পারস্পরিক সাহায্য, আর স্যাক্রিফাইস মানে বিসর্জন। কন্ট্রারি টু, কন্ট্রারি টু মানে হচ্ছে অপোজিশন, মানে হচ্ছে বিপরীত। কন্ট্রারি টু মানে হচ্ছে বিপরীত, সো এটার সাথে মিল হচ্ছে মিলে হচ্ছে অপোজিশন বা অপোজিট।
Will you will you mind, okay, মাইন্ডের পরে will you mind বা উড you mind এর পরে হচ্ছে যদি ভার্ব থাকে সে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে বসে। সো এখানে হবে will you mind checking the accounts one more time, because will you মাইন্ডের পরে ভার্বের সাথে আইএনজি বসে। I stretched for tissue but the box of tissues was nearly empty. Okay, এখানে আমাদের ভার্বটা টিস্যুজ এর উপর বেস করে হবে না, এটা যেটা হবে যে আমাদের প্রিপোজিশনের পূর্বে, যে প্রিপোজিশনের পূর্বে যেটা আছে এই যে the box, এই দ্য বক্সের উপর বেস করে হচ্ছে আমাদের ভার্বটা হবে। বেসিক্যালি সেন্টেন্সে যখন প্রিপোজিশন থাকে, প্রিপোজিশনের পূর্বে যে সাবজেক্ট হয় সেই সাবজেক্ট অনুযায়ী হচ্ছে ভার্বটা হয়। সেই জন্য অফের পূর্বে the box আছে, বক্সের বক্স যেহেতু সিঙ্গুলার তাই ভার্বটা হয়েছে singular. None of the students in the class left any doubt as to whether or not he or she. None of এর পরে ভার্বের প্রোনাউন সিঙ্গুলার হয়, ভার্বের পরে নাউন নান অফ এর পরে, এই যে নান অফ এর পরে ভার্বের প্রোনাউন সিঙ্গুলার হয়, তাই এখানে হি বা শি হবে, কারণ এখানে যে স্টুডেন্টস বলতে হি এবং শি উভয় কি বোঝায়, এজন্য হি এবং শি হবে। সো এখানে মানে মিল রেখে, আর মিল রেখে হচ্ছে আমাদের ক নাম্বার অপশনটা হবে যে none of the students in the class left any doubt as to whether or not he or she enjoyed this class. Suzanne's self confidence was demoralized. Demoralized মানে হচ্ছে কারো আত্মবিশ্বাস ভেঙে দেওয়া, এই যে আত্মবিশ্বাস বা মনোবল ভেঙে দেওয়া হচ্ছে ডিমোরালাইজ করা কাউকে। সো সুজানস সেলফ কনফিডেন্স মানে আত্মবিশ্বাস was demoralized as she had scored poorly in the exam, কারণ সে এক্সামে খারাপ রেজাল্ট করছে, মানে খারাপ মার্কস পাইছে, সেজন্য হচ্ছে তার যে সেলফ কনফিডেন্সটা ছিল সেটা ডিমোরালাইজ হয়ে গেছে বা আত্মবিশ্বাস ভেঙে গেছে। The students have submitted the report today which they were supposed to bring yesterday. Their পরে প্লুরাল ভার্ব বসবে, যেহেতু দে আছে সো দের পরে প্লুরাল ভার্ব বসবে, আর ওয়ার থাকলেও সাপোজে পাস্ট পার্টিসিপল না থাকায় যে বি অপশনে ওগুলো তো বাদই, কারণ এখানে দের পরে যেহেতু আমাদের প্লুরাল সো প্লুরাল হয় নাই, সো এই অপশনগুলো বাদ। বাট বি নাম্বার অপশনটা হলো না এই কারণে, কারণ সাপোজে পাস্ট পার্টিসিপল ফর্ম বসে নাই, এটা যেহেতু আমাদের প্যাসিভ ফর্মে ইউজ হচ্ছে তাই এখানে আমাদের ভার্বের পরে পাস্ট পার্টিসিপল বসবে। সো এখানে হচ্ছে they were supposed to bring yesterday হবে।
Have you ever been the longest sea beach of the world? আচ্ছা, এখানে ভিজিট করা অর্থে বি এর পরে টু হয়। এই যে be, have you ever be to, এই যে have you ever been to Dhaka, এই যে কোনো জায়গায় ভিজিট করে আসলে সেখানে আসলে এখানে টু হয়, এই যে টু, এখানে একটা টু বসে। So have you ever been to the longest sea beach of the world? Have you ever been to, যেহেতু এখানে টুটা মিসিং ছিল সেই টুটা কি এখানে বসছে যে have you ever been to the longest sea beach of the world. We saw several haunted houses were fire while coming from border areas. আচ্ছা, এখানে আগুনের কবল বোঝাতে ফায়ারের পূর্বে অন বসে। এই যে we saw several haunted houses were fire on while coming from border areas. Haunted houses, we saw several haunted houses were on uh, fire while coming from border, border areas. যাতে বা যাতে করে উদ্দেশ্য বোঝাতে সো that ব্যবহৃত হয়। তাহলে এখানে এই যে we have been working hard so that, এই যে এখানে হবে so that we can win this year's challenge. We have been working so working hard so that we can win this year's challenge. I always listen radio to while going to office. I always listen radio to while going to office. Listen এর এখানে listen, I listen এর পরে প্রিপোজিশন টু বসে, সো লিসেন টু হবে I always listen to radio, listen to radio while going to office. I always listen to radio, এখানে হবে listen to radio while going to office. Okay, last Monday it has been raining in torrents. So যেহেতু এখানে হচ্ছে আমাদের নির্দিষ্ট সময় বোঝাচ্ছে, তাই এখানে সিন্স হবে। তো সিন্সটা হবে আমাদের হচ্ছে এই লাস্ট মানডের আগে। সো এটাকে আমি এইভাবে লিখতে পারি যে it has been raining in torrents since last Monday. Basically এই যে এটার আগে মানে সময়টা যেহেতু নির্দিষ্ট করে বলা হয়েছে, এটার আগে সিন্স বসবে। এখন সিন্স, এখন লাস্ট মানডে প্রথমে থাকুক শেষে থাকুক, আমাদের যেটা মাথায় রাখতে হবে আমাদের সময়টার আগে সিন্স বসবে, যেহেতু নির্দিষ্ট করে সময় বলা আছে। আচ্ছা, এরপর আমরা আমাদের ম্যাথ স্কিপ করে চলে যাব। ম্যাথ স্কিপ করে আমরা কম্পিউটার পার্টে চলে আসলাম। এরপর সাধারণ জ্ঞান পার্ট আছে, কম্পিউটার পার্টটা পড়ে আমরা সাধারণ জ্ঞান পার্টে যাব।
কম্পিউটারে ব্যবহৃত সংখ্যা পদ্ধতি কি নামে পরিচিত? বাইনারি, জিরো এবং ওয়ান। কম্পিউটারে ব্যবহৃত সংখ্যা পদ্ধতি কি নামে পরিচিত? বাইনারি। কম্পিউটারে হিসাব নিকাশ করার জন্য কোন সফটওয়্যারটি সর্বাধিক উপযোগী? এক্সেল। কম্পিউটারে হিসাব নিকাশ করার জন্য কোন সফটওয়্যারটি সর্বাধিক উপযোগী? তা হচ্ছে এক্সেল। কম্পিউটার নেটওয়ার্কের ক্ষেত্রে নিচের কোন মাধ্যমটি সর্বাপেক্ষা দ্রুত তথ্য পরিবহনে সক্ষম? তা হচ্ছে ফাইবার অপটিক কেবল। কম্পিউটার নেটওয়ার্কের ক্ষেত্রে নিচের কোন মাধ্যমটি সর্বাপেক্ষা সর্বাপেক্ষা দ্রুত তথ্য পরিবহনে সক্ষম? Fibre optic cable. Computer নেটওয়ার্কের ক্ষেত্রে নিচের কোন মাধ্যমটি সর্বাপেক্ষা দ্রুত তথ্য পরিবহনে সক্ষম? তা হচ্ছে ফাইবার অপটিক কেবল। নিচের কোন কম্পিউটারে একটি ইনপুট যন্ত্র রয়েছে? তা হচ্ছে মাউস। নিচের কোন কম্পিউটারে একটি ইনপুট যন্ত্র রয়েছে? তা হচ্ছে মাউস, মানে মাউস হচ্ছে একটি ইনপুট ইনপুট যন্ত্র। কোন ওয়েবসাইটের নামের শুরুতে ডাব্লিউ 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 এর অর্থ কি? World wide web. কোন ওয়েবসাইটের নামের শুরুতে ডাব্লিউ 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 এর অর্থ হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। ডেটা সংরক্ষণ ও স্থানান্তরে ব্যবহৃত হয় পেন ড্রাইভ। ডেটা সংরক্ষণ ও স্থানান্তরে ব্যবহৃত হয় পেন ড্রাইভ। ডেটা সংরক্ষণ এবং স্থানান্তরে ব্যবহৃত হয় পেন ড্রাইভ। নিচে কোন মাধ্যমটির ডেটা ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি? Digital video disc. Data ধারণ ক্ষমতা নিচে কোন মাধ্যমটির ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি? তা হচ্ছে ডিজিটাল ভিডিও ডিস্ক। কোন মাধ্যমটির ধারণ ক্ষমতা মানে কোন মাধ্যমটির ডেটা ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি, ডেটার ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি, তা হচ্ছে ডিজিটাল ভিডিও ডিস্ক। তারবিহীন দ্রুতগতির ইন্টারনেট সংযোগের জন্য উপযোগী হচ্ছে ওয়াইম্যাক্স। তারবিহীন দ্রুতগতির ইন্টারনেট সংযোগের জন্য উপযোগী ওয়াইম্যাক্স। তারবিহীন দ্রুতগতির ইন্টারনেট সংযোগের জন্য উপযোগী হচ্ছে ওয়াইম্যাক্স। কোনটি আউটপুট যন্ত্র? প্রিন্টার। প্রিন্টার হচ্ছে একটি আউটপুট যন্ত্র। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সি হচ্ছে একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। সি হলো একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। মাইক্রোসফটের নতুন সার্চ ইঞ্জিন হচ্ছে বিং। মাইক্রোসফটের নতুন সার্চ ইঞ্জিন হলো বিং। মাইক্রোসফটের নতুন সার্চ ইঞ্জিন হলো বিং। কোন ধরনের প্রিন্টার সবচেয়ে দ্রুত গতিতে উন্নত মানের প্রিন্ট প্রদানে সক্ষম? তা হচ্ছে লেজার প্রিন্টার। কোন ধরনের প্রিন্টার সবচেয়ে দ্রুত গতিতে উন্নত মানের প্রিন্ট প্রদানে সক্ষম? তা হচ্ছে লেজার প্রিন্টার। কোন ধরনের প্রিন্টার সবচেয়ে দ্রুত গতিতে উন্নত মানের প্রিন্ট প্রদানে সক্ষম? তা হচ্ছে লেজার প্রিন্টার।
সিপিইউ এর ফুল ফর্ম হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। সিপিইউ এর ফুল ফর্ম হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। আধুনিক কম্পিউটারের জনক হলো চার্লস ব্যাবেজ। আধুনিক কম্পিউটারের জনক চার্লস ব্যাবেজ। আধুনিক কম্পিউটারের জনক হলো চার্লস ব্যাবেজ। নিচের কোনটি বাংলা লেখার সফটওয়্যার? বিজয়। বাংলা লেখার সফটওয়্যার হলো বিজয়। বাংলা লেখার সফটওয়্যার হচ্ছে বিজয়। কম্পিউটারের ভাইরাস কি? একটি ক্ষতিকারক প্রোগ্রাম। কম্পিউটারের ভাইরাস হলো একটি ক্ষতিকারক প্রোগ্রাম। কম্পিউটারের ভাইরাস হলো একটি ক্ষতিকারক প্রোগ্রাম। নিচের কোনটি কম্পিউটারের মস্তিষ্ক রূপে কাজ করে? তা হচ্ছে প্রসেসর। কম্পিউটারের মস্তিষ্ক রূপে কাজ করে প্রসেসর। কম্পিউটারের মস্তিষ্ক রূপে কাজ করে প্রসেসর। ইমেইলে সিসি এর ফুল ফর্ম হচ্ছে কার্বন কপি। ইমেইলে সিসি, ইমেইলের সিসি হচ্ছে একটি কার্বন কপি। ইমেইলের সিসি এর ফুল ফর্ম হচ্ছে কার্বন কপি। কোনটি সিস্টেম সফটওয়্যার? তা হচ্ছে উইন্ডোজ ভিস্তা। সিস্টেম সফটওয়্যার হচ্ছে উইন্ডোজ ভিস্তা। সিস্টেম সফটওয়্যার হলো উইন্ডোজ ভিস্তা। কম্পিউটারকে ইন্টারনেটে সংযুক্ত করার জন্য কোন যন্ত্রাংশটি আবশ্যক? মডেম। কম্পিউটারকে ইন্টারনেটে সংযুক্ত করার জন্য কোন যন্ত্রাংশটি আবশ্যক? তা হচ্ছে মডেম। কম্পিউটারকে ইন্টারনেটে সংযুক্ত করার জন্য কোন যন্ত্রাংশটি আবশ্যক? তা হচ্ছে মডেম। কোন বিদেশি রাষ্ট্রপ্রধান প্রথম বাংলাদেশের জাতীয় সংসদে ভাষণ দেন? Marshal Joseph Tito. কোন বিদেশি রাষ্ট্রপ্রধান প্রথম বাংলাদেশের জাতীয় সংসদে ভাষণ দেন? Marshal Joseph Tito. কোন বিদেশি রাষ্ট্রপ্রধান প্রথম বাংলাদেশের জাতীয় সংসদে ভাষণ দেন? Marshal Joseph Tito. বর্তমান গ্রামীণ Bank গ্রামীণ Bank প্রকল্প রূপে কবে থেকে কাজ শুরু করে? তা হচ্ছে উনিশশো ছিয়াত্তর সালে। সো গ্রামীণ Bank প্রকল্প এটা কবে থেকে কাজ শুরু করে? উনিশশো ছিয়াত্তর সাল থেকে। গ্রামীণ Bank প্রকল্প রূপে কবে থেকে কাজ শুরু করে গ্রামীণ Bank? তা হচ্ছে উনিশশো ছিয়াত্তর সাল থেকে। মানে গ্রামীণ Bank প্রকল্প রূপে গ্রামীণ Bank কবে থেকে কাজ শুরু করে? উনিশশো ছিয়াত্তর সালে। বাংলাদেশের বিচার বিভাগ থেকে নির্বাহী বিভাগ পৃথক হয় এক নভেম্বর দু হাজার সাত সালে। বাংলাদেশের বিচার বিভাগ থেকে নির্বাহী বিভাগ, বিচার বিভাগ থেকে নির্বাহী বিভাগ ভাগ হয় বা পৃথক হয় এক নভেম্বর দু হাজার সাত সালে। কবে প্রথম বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয়? দুই মার্চ উনিশশো একাত্তর সালে। কবে প্রথম বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয়? দুই মার্চ উনিশশো একাত্তর সালে। আচ্ছা, এটা তো এখন নাই। ঐতিহাসিক ছয় দফা কবে ঘোষণা করা হয়? পাঁচ ফেব্রুয়ারি। ঐতিহাসিক ছয় দফা কবে ঘোষণা করা হয়? পাঁচ ফেব্রুয়ারি।
বাংলাদেশের সংবিধান দিবস হচ্ছে চার নভেম্বর। বাংলাদেশের সংবিধান দিবস চার নভেম্বর। বাংলাদেশের সংবিধান দিবস চার নভেম্বর। অক্সফামের সদর দপ্তর কোথায়? লন্ডন। অক্সফামের সদর দপ্তর হলো লন্ডনে। অক্সফামের সদর দপ্তর হলো লন্ডনে। বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট কোন ধাতু দ্বারা তৈরি? টাংস্টেন। বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট কোন ধাতু দ্বারা তৈরি? টাংস্টেন। বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? নাইট্রোজেন। বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? নাইট্রোজেন। মানুষের দেহে ক্রোমোজোমের সংখ্যা তেইশ জোড়া। মানুষের দেহে ক্রোমোজোমের সংখ্যা তেইশ জোড়া। উপকূলে পরপর দুটি জোয়ারের মধ্যে কত সময়ের ব্যবধান থাকে? বারো ঘন্টা। উপকূলে পরপর দুটি জোয়ারের মধ্যে কত সময়ের ব্যবধান থাকে? বারো ঘন্টা। পাউরুটি ফোলানোর জন্য কোনটি ব্যবহৃত হয়? ইস্ট। পাউরুটি ফোলানোর জন্য পাউরুটি ফোলানোর জন্য কোনটি ব্যবহৃত হয়? ইস্ট। উদ্ভিদের সালোক সংশ্লেষণ কাজ করে কোনটি? উদ্ভিদের সালোক সংশ্লেষণ কাজ করে তা হচ্ছে ক্লোরোফিল। ক্লোরোফিল উদ্ভিদের সালোক সংশ্লেষণে কাজ করে। ক্লোরোফিল উদ্ভিদের সালোক সংশ্লেষণে কাজ করে। মানবদেহে লোহিত কণিকার আয়ুষ্কাল একশো বিশ দিন। মানবদেহে লোহিত কণিকার আয়ুষ্কাল একশো বিশ দিন। মানবদেহে লোহিত কণিকার আয়ুষ্কাল হলো একশো বিশ দিন। মানবদেহে কতটি হাড় আছে? দুইশো ছয়টি। মানবদেহে কতটি হাড় আছে? দুইশো ছয়টি। কোন ধাতু স্বাভাবিক তাপমাত্রায় তরল? পারদ। স্বাভাবিক তাপমাত্রায় তরল হচ্ছে পারদ। কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? কঠিন। কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? কঠিন। আজকে সমাধানের ভিডিও এখানেই শেষ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।